সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আমি অলওয়েজ ভালোর দলে। রাইট now এখন আছি জাফলং রোডে। আর এই রোডটা ভাই সাব, এই রোডটার এই জায়গাটা বরাবর সবসময় আমাকে আকৃষ্ট করে। আসলে আপনি যদি প্রকৃতিকে সত্যি ভালোবেসে থাকেন তাহলে আপনি সব জায়গায় প্রকৃতির সৌন্দর্যটা খুঁজে পাবেন। আমি তো ভাই সব জায়গায় খুঁজে পাই, কিন্তু এই জায়গাটা আমার কাছে জাস্ট ওয়াও লাগে। যাই হোক, প্রকৃতিকে জানুন, প্রকৃতিকে ভালোবাসুন, প্রকৃতির কাছাকাছি থাকার চেষ্টা করুন, দেখবেন আপনি কখনোই ব্যর্থ হবেন না। আপনার জীবনে যদি কোনো দুঃখ কষ্ট থেকেও থাকে, প্রকৃতির মাঝে হারান, দেখবেন প্রকৃতি কখনোই আপনাকে নিরাশ করবে না। আমি লাস্ট কয়েকদিন ধরে প্রকৃতির মায়ায় এমন পড়ছি, এখন নিজেকে প্রকৃতির মাঝে বিলিয়ে দিতে চাই। আমার লাইফে যা হয় হোক, আমি এগুলোতেই নিজেকে সময় দিতে চাই, কারণ প্রকৃতি কখনোই আমাকে নিরাশ করে নাই। তার সৌন্দর্যটা দিয়ে সবসময় আমার মন ভালো করে রাখছে, ইভেন এখনো রাখতেছে। তাই thank you জানাই আল্লাহ তাআলার সৃষ্টি প্রকৃতিকে এত সুন্দরভাবে নিজেকে গুছিয়ে রাখার জন্য। তো আমরা যেহেতু জাফলং যাচ্ছি, জাফলংয়ের সৌন্দর্য নিয়ে আসলে আলাদাভাবে বলার কিছু নাই। তবে জাফলং যাওয়ার সময় আপনারা যদি বাইকে যেতে পারেন তাহলে জাফলংয়ের মেইন ভিউটা বা সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। জাফলং যাওয়ার সময় এই জায়গাটা এই জায়গাটা বরাবরই আমার কাছে ভালো লাগে। এটা হচ্ছে শ্রীপুর cha bagan, জাফলং যেতে এই জায়গাটা পড়ে। আমি জাফলং যতবারই যাই না কেন চেষ্টা করি এইখানে কিছু সময় বসার জন্য, একটু রিফ্রেশমেন্ট খুঁজে পাই এই জায়গাতে। তবে এটা রিসেন্ট বন্ধ করে দিছে, লাস্ট কয়েকদিন ধরে পর্যটকদের ভিতরে ঢুকতে দিতেছে না। তারপরও দেখি ভিতরে ঢুকা যায় কিনা।
সো গাইস, রাইট now এখন আছি ওই শ্রীপুর cha bagan, মানে শ্রীপুর চা বাগানের এখানে, বাট এই ভিতরের সাইডটা বন্ধ করে দিছে। তার কারণও আছে। তার কারণ হচ্ছে ভিতরে যে চা পাতা আছে বা চা বাগান যেটা বলে আর কি, ওইটা চা পাতা ছিঁড়ে ফেলে বা এরকম সামথিং কিছু একটা হয় বা করে, সেই কারণে আসলে ওদের থেকেই আসলে এই জায়গাটা বন্ধ করে দেওয়া হয়েছে। যারা যারা আসবেন এদিকে আপনারা চেষ্টা করবেন যাতে পাতাগুলা না ছিঁড়েন, হয়তো বা এখন সাময়িক সময়ের জন্য বন্ধ করছে, আপনাদের কারণে এটা লং টাইম হতে পারে। সো আপনাদের কারণেই আসলে আজকে ভিতরে ঢুকতে পারলাম না, সব দোষ আপনাদের। এখন দেখি জাফলংয়ের ওইদিকে যাওয়া যায় কিনা, অলমোস্ট সন্ধ্যা সামথিং হয়ে গেছে, তো দেখি জাফলং গেলে জাফলং রোডে আপনার সাথে কথা হচ্ছে।
তো ঢুকতে পারলাম না চা বাগানের ভিতরে, আফসোসটা থেকে যাবে। আমি এর আগে যখন আসছিলাম বা আসতাম তখন এটার ভিতরে ঢুকতে পারতাম। এটা বাহির থেকে দেখতে যত সুন্দর, ভিতরে কিন্তু আরো বেশি সুন্দর। আমি যদি এখন পারতাম তাহলে ভিতরে ভিউটা আপনাদেরকে দেখাইতাম, বাট ওইটা দেখাতে পারলাম না। তবে এটা বন্ধ হওয়ার পিছনে দোষটা আমাদেরই, আমরা যারা পর্যটকরা আছি ওরা এটার ভিতরে গিয়ে চা বাগানের যে পাতাগুলা ওইটা ছিঁড়ে ফেলে, সেই কারণেই এই জায়গাটা এখন বন্ধ করে দিছে। কারণ এই জায়গাটার সৌন্দর্যই হচ্ছে এই চা পাতাটা বা চা বাগানটা। তো এইটা যাতে নষ্ট না হয় সেই কারণেই এই পদক্ষেপটা নেওয়া। তবে এইটা শীঘ্রই খুলে দিবে, বাট আমাদের এইটা খেয়াল রাখতে হবে যাতে এইখানের পাতাগুলা কেউ না ছিঁড়ে বা এইখানের সৌন্দর্য কেউ নষ্ট না করে। যাই হোক, যেহেতু এটার ভিতরে ঢুকতে পারলাম না, তাই আর এখানে থাকলাম না। এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে জাফলং, বাট আমি জানি না জাফলং এর ভিউ আপনাদেরকে দেখাতে পারবো কিনা। তার প্রথমত কারণ হচ্ছে জাফলং এর যে ভিউটা দেখার জন্য আপনারা যান ওইটার সিজন এখন না, কারণ এখন বৃষ্টিপাতের সময়। এক হচ্ছে বন্যা, দুই হচ্ছে বৃষ্টিপাত, সবকিছু মিলে এখন ওইভাবে প্রপারলি ভাবে ভিউ এনজয় করতে পারবেন না আপনারা। তারপরও এখন জাফলং এর ভিউটা কেমন আসে বা কেমন, সেই জিনিসটা শেয়ার করার চেষ্টা করব। তো চলেন একদম ডিরেক্ট জাফলং গিয়েই কথা হচ্ছে। নিভা ছিল ভাই সাব। আচ্ছা, বন্ধুর সাথে তো হেলমেট নেই, বন্ধুর একটু প্রকৃতির ভিউ দেখাই। বন্ধুরে বন্ধুরে সেরা একটা ভিড় ছিল নি, দুমার দুমার মধ্যে আমরা দুই বন্ধু আইছি।
সো গাইজ রাইট now এখন আছি জাফলং মেইন পয়েন্টে। এই হচ্ছে ইন্ডিয়ার ভিউ, পিছনে যে সাইডটা দেখতেছেন এটা হচ্ছে ইন্ডিয়া। আর এই ঘরবাড়ি যেগুলো সব হচ্ছে ইন্ডিয়ার ঘরবাড়ি। সামনে হচ্ছে জিরো পয়েন্টটা, জিরো পয়েন্ট এখন বন্ধ আছে। আর এখন মানুষজন যেতে পারে মায়াবী ঝর্ণা যেটা বলে, ওই মায়াবী ঝর্ণাতে নৌকা দিয়ে এখান থেকে নৌকা নিয়ে মায়াবী ঝর্ণা যেতে পারে। তো আমরা অবশ্য আর যাবো না, কারণ আমরা এখানে শুধুমাত্র আসছিলাম, আমি শুধুমাত্র আসছিলাম হচ্ছে রাইডিং শেয়ার করার জন্য, জাফলংয়ে ওইভাবে প্রপারলিভাবে ভিডিও করার জন্য বা জাফলংয়ের ভিউ দেখানোর জন্য আমি ওইভাবে আসি নাই। তো আমি অন্য সময় বা আসি যদি বা কিছু করি, আমি ওই ভিডিওটা ওইভাবে করব। কারণ জাফলংয়ে এখন যেহেতু এখন বৃষ্টিপাতের সময়, এখন ওইভাবে ভিউটা আপনারা বুঝতে পারবেন না, দেখতে পারবেন না, কারণ জিরো পয়েন্টটাতেই আসলে বেশি সুন্দর। তো যেহেতু জিরো পয়েন্ট যেতে পারতেছি না বা জিরো পয়েন্ট যাচ্ছি না, সো এখানে আর ভিডিও না করি। এখানে আমি আর বুরহান আমরা দুই বন্ধু আসছি একটু রিফ্রেশমেন্টের জন্য, যেটা এইখানে আমি খুঁজে পাচ্ছি, মনে হয় না ওইখানে যাওয়া লাগবে। আর জাফলং এই টাইমে আপনারা আসেন যদি, সেক্ষেত্রে ওইভাবে প্রপারলিভাবে আপনারা ঘুরতে পারবেন না। সো এখন না আসাটাও বেটার হবে। যারা আসতে চাচ্ছেন বা ইচ্ছে করতেছে জাফলং আসার জন্য। এই সাইডের ভিউটা দেখার জন্য মানুষজন আসে, কিন্তু একদম প্রপারলিভাবে জাফলংয়ের ভিউটা দেখার জন্য, যেমন জিরো পয়েন্টে গিয়ে গোসল করবে বা সামথিং কিছু করবে, এই জিনিসটা এখন করতে পারবেন না। সো এখন না আসাটাই বেটার হবে। বৃষ্টিপাত কমলে তখন আপনারা আসলে আসতে পারেন বা ভালো একটা ভিউ এনজয় করতে পারবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যেহেতু জাফলংয়ে এইটাই আমার রাইডিং শেয়ার ছিল, তো এখানে আর ভিডিও কন্টিনিউ করবো না। যদি আরেকবার জাফলং আসি সেক্ষেত্রে প্রপারলিভাবে আপনাদেরকে ভিডিও দিব। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো এক ভিডিওতে। তার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।